আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। মোবাইলে কিভাবে থিম চেঞ্জ করবেন, বাম পাশে যেই ধরনের থিম দেখতে পাচ্ছেন সেই ধরনের থিম কিভাবে চেঞ্জ করবেন। তো আমরা মোবাইল থেকে সরাসরি দেখব থিম কিভাবে চেঞ্জ করে। তো আপনাদের সবার ফোনে একটি করে থিম নামে অপশন দেখতে পারবেন। এই যে থিম লোগোটা দেখবেন না, কারণ সবসময় কিন্তু লোগোটা চেঞ্জ করা থাকে, একই লোগো থাকে না। থিম খুঁজে না পেলে সার্চ অপশনে যেয়ে থিম লিখলেই কিন্তু থিমস চলে আসবে। তো যারা থিমস খুঁজে পাবেন না বা আপনাদের সেটিংসে যে সার্চ দিলেও কিন্তু চলে আসবে। থিমসে যদি ক্লিক করেন এইভাবেই দেখতে পারবেন। তো আমরা থিমসটাকে চেঞ্জ করার জন্য সর্বপ্রথম চলে যাব থিমসে। থিমসে যে আপনাদের একটা জিনিস দেখাই, এখানে সার্চে গেলে কিন্তু আমরা সার্চ করতে পারবো, যেটা সার্চ করবো সেই ধরনের চলে আসবে। আমরা যদি গেমিং সার্চ করি, গেমিং ধরনের চলে আসলো। আমরা শুধু এটাকে একটু অ্যাক্টিভ করে দেখাই কীরকম হবে, আপনাদের পরে একটু শেখাচ্ছি। যে অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে এরকম দেখাচ্ছে, আইকনগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের কিন্তু অ্যাপসগুলোও অনেকগুলো চেঞ্জ হয়ে গেছে। এই যে থিমসের অ্যাপসটার লোগোটা চেঞ্জ হয়ে গেছে, এটা আপনাদের দেখানোর জন্য করলাম। এখন আসল নিয়মে আসি। আমরা যদি স্পাইডারম্যান লিখে সার্চ দেই, থিম নেই আপাতত। তো আমাদের যত ধরনের আমরা দেখাচ্ছি যে সব ধরনের যেটা আপনার ইচ্ছা সেইটা সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। যদি না পান তাহলে অন্য একটি সার্চ দিয়ে দিবেন। তো আমরা স্পাইডারম্যান যা ম্যান ট্যান আছে সব কিছু সার্চ দিলাম। দেওয়ার পর আমাদের মন পছন্দ আসলো না, কারণ মন পছন্দ আসলেও আমরা দিতাম না, কারণ আপনাদের জন্য দেখাচ্ছি। তো এখানে যদি আমরা হোম পেজ থেকে এই যে ডানে যদি দেখতে পাচ্ছেন 3 নম্বরের থিমস, এখানে অনেকগুলো থিমস। এখানে আমরা নিচে যাচ্ছি, উপরে যাচ্ছি, এই যে দেখছেন থিমস, এগুলো আমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখি আপনাদের জন্য, থাম্বনেইল বানাতে ভালো লাগবে। তো ওই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের থিমস, তো আমাদের যেটা পছন্দ সেটা কিন্তু আমরা দিতে পারবো। লাস্টে কিন্তু আমরা একটা থিম দিয়ে দেব, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো দেওয়া কিন্তু খুবই সহজ। আমরা যদি একটাতে প্রবেশ করি, প্রবেশ করার পর শুধু ডাউনলোড অপশনে আপনাদের দেখাচ্ছি, নিচে একটি ডাউনলোড অপশন আছে, সেই ডাউনলোড অপশনে যদি আপনারা ক্লিক করেন 100% হলে কিন্তু হয়ে যাবে। অনেকের মোবাইল অনেক স্লো, তাদের ডাউনলোডের টাইম লাগবে। তারপর নিচে একটি যেখানে ডাউনলোড করলাম সেখানে অ্যাপ্লাই নামে আছে, অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার থিমসটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে থিমসের বারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং থিমটা চেঞ্জ হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।